বর্তমানে মোবাইল ও অ্যান্ড্রয়েডের দাপটে হারিয়েছে গ্রিটিংস কার্ড ও চিঠি দেওয়ার প্রচলন। তাই এখন মোবাইলেই হ্যাপি নিউ ইয়ার বা হ্যাপি birthday মেসেজ পাঠিয়ে দায়িত্ব এড়িয়েছে বর্তমান প্রজন্ম। কিন্তু এবার সেই গ্রিটিংস কার্ডের স্মৃতিকে তুলে আনতে সেই সঙ্গে নিজের জন্মদিন একটু অন্যরকমভাবে পালন করল মেদিনীপুর শহর ও জেলার নির্দল প্রার্থী anoy Maity র বছর 16-র কিশোরী সূচি। এই দিন 8-10টা পরিবারের মতো বন্ধু বান্ধব নিয়ে পার্ক বা রেস্টুরেন্টে হই হুল্লোড় না, পুরোপুরি বাবার পথে হেঁটে বৃদ্ধাশ্রমে হাজির হয়েছিল এই মাইতি পরিবারের কিশোরী। সেখানে পরিবার সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে কেক কেটে জন্মদিন পালন করলো। পাশাপাশি ভালো থাকার জন্য গ্রিটিংস কার্ড দিয়ে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকুন আজকের দিনে ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানাই। এরপর তাদের শীতের পোশাক গায়ে চড়িয়ে পাত পেড়ে খাওয়ার ব্যবস্থা করা হয়। তাতে আপ্লুত এ সমাজ থেকে বিচ্ছিন্ন অসহায় বৃদ্ধ বৃদ্ধারা, তারাও দুহাত ভরে আশীর্বাদ জানান এই মাইতি পরিবারের কিশোরীকে।
আজকাল তো একদম গ্রিটিংস কার্ডগুলো দেওয়া বন্ধই হয়ে গেছে। সবাই ফোনেই পাঠিয়ে দেয় আর ফোনে হ্যাপি নিউ ইয়ার বলে দেয়। কিন্তু আমি আমার জন্মদিনের জন্য আজকে এখানে এসে সবাইকে কার্ড দিলাম এবং হ্যাপি নিউ ইয়ার জানালাম আর আশীর্বাদ নিলাম আমার birthday র জন্য। তো ভালো থাকে যেন ওরা আর আমাকে আশীর্বাদ করে বড় হওয়ার জন্য।
পাশাপাশি এদিন মেদিনীপুর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে সবংয়ের একটি প্রত্যন্ত এলাকায় অসহায় এক পরিবারকে ট্রাই সাইকেল দিয়ে পাশে থাকার বার্তা দেন।
আমার মেয়ে suchi Maity র 16তম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা এই আশ্রয় নামে যে বাস স্ট্যান্ডের যে বৃদ্ধাশ্রমটি আছে সেখানে আমরা এসেছি ওর জন্মদিন পালন করার জন্য। আজকে ওর জন্ম
কেন করেন?
আমার তো এটা জানেনই আপনি, আমার পরিবারের তরফ থেকে একটা জিনিস আছে যে আমরা জন্মদিন পালন করব মানব সেবায়, এটাই আমাদের অঙ্গীকার। যেমন আমার জন্মদিন আমি পালন করি রক্তদান শিবিরের মাধ্যমে, সেখানে টাইসাইকেল দেওয়া হয়। আমার ছেলের জন্মদিন আমি পালন করেছিলাম বাচ্চাদের জামা প্যান্ট দিয়ে পুজোর আগে। মেয়ে আর বউয়ের, আমার স্ত্রীর জন্মদিন আমি পালন করেছিলাম এইখানেই এসে বৃদ্ধাশ্রমে এনাদেরকে খাইয়ে দাইয়ে কম্বল দিয়ে। তো আজকেও আমরা বিশেষভাবে সক্ষম মানুষদের নিয়ে ট্রাইসাইকেল দেওয়ার জন্য তেমাথানি যাব এবং এনাদের এখানে শাল দিলাম, কেক কাটা হলো এবং খাওয়া দাওয়া দুপুরের ব্যবস্থা করেছি। এটা করি মনের শান্তি, আর কিছু নেই। যে আমরা আমাদের জন্মদিনটা পালনটা যেন মানুষ এমন কোনো মানুষের সাথে করি যে মানুষগুলো অসহায়, সেই মানুষদের সাথে জন্মদিনটা পালন করি। আর দ্বিতীয়ত আমার ছেলে মেয়েদেরকে যে শিক্ষাটাই আমি শিক্ষিত করতে চেয়েছি যে সমাজে বাঁচতে গেলে বিভিন্ন পিছিয়ে পড়া মানুষদের সেবা করতে হবে।
DNews Medinipur.